আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন একটা অদ্ভুত সময় যাচ্ছে। একজন মানুষ দেশের ভেতরে নেই, প্রায় 17 মাস হতে চলল তাকে আমরা সশরীরে দেখছি না। অথচ সকাল থেকে রাত পর্যন্ত এদেশের রাজনীতির প্রতিটি অলিগলিতে তাকে ঘিরেই কিন্তু সব আলোচনা আবর্তিত হচ্ছে। আমি আজ শেখ হাসিনাকে নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ তাকে বাদ দিয়ে বর্তমান বা ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ মেলানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। দেখুন, তিনি দিল্লিতে আছেন, মাঝে মধ্যে তার কিছু অডিও বার্তা আমাদের কানে আসছে, কিন্তু এই যে সশরীরে অনুপস্থিতি, যাকে আমরা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলি, সেটা না থাকায় একটা বড় ধরনের ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এই অডিও বার্তাগুলো নিয়ে বিতর্ক। প্রযুক্তি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে যে কারো কণ্ঠ হুবহু কিন্তু নকল করা সম্ভব। আপনি যদি চান আমার কণ্ঠ নকল করে এমন কিছু বলাবেন যা আমি কোনোদিন বলিনি, বর্তমান টেকনোলজিতে সেটা মাত্র কয়েক মিনিটের কাজ। চ্যাট জিপিটি বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো এখন মানুষের চিন্তাভাবনা, কথা বলার ধরন, এমনকি শব্দের ব্যবহার পর্যন্ত রপ্ত করে ফেলেছে। ফলে শেখ হাসিনার নামে যেসব বক্তব্য বাজারে আসছে সেগুলো আদৌ তার কিনা তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যেমন সংশয় আছে, তেমনি প্রযুক্তিবিদরাও সন্দিহান। তারা মনে করছেন সশরীরে সামনে না আসা পর্যন্ত এই কণ্ঠস্বরগুলোকে ধ্রুব সত্য বলে মেনে নেওয়া কঠিন। তবে সত্য যাই হোক, এই অডিওগুলো কিন্তু পুরো বাংলাদেশকে আমি মনে করি অনেকটাই তুলপাড় করে দিচ্ছে। দিল্লি থেকে আসা এক একটি বার্তা সংবাদের শিরোনাম হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে আর ক্ষমতাসীন সরকারকে এক ধরনের অস্বস্তিতে ফেলছে। এখানেই রাজনীতির আসল খেলা। Awami League এর তৃণমূলের নেতাকর্মীদের কাছে এই কণ্ঠস্বরগুলোই এখন বেঁচে থাকার রসদ। তাদের কাছে শেখ হাসিনা কেবল একজন নেত্রী নন, বরং তাদের ভাষায় তিনি এখন বিশ্বরত্ন। তারা তার সর্বরুদ্ধ বয়স নিয়ে চিন্তিত নন। তাদের যুক্তি হলো, 88 বছর বয়সে যদি ডক্টর ইউনূস দেশ চালাতে পারেন, তবে শেখ হাসিনা কেন পারবেন না?
বিশেষ করে গত 15 বছরের শাসনকার্যে তার যে অভিজ্ঞতা, বিচার বিভাগ থেকে শুরু করে সামরিক বাহিনী পর্যন্ত সবকিছু যেভাবে তিনি এক হাতে নিয়ন্ত্রণ করেছেন, সেটাকে তার সমর্থকরা এক অনন্য নজির হিসাবে কিন্তু দেখে। তারা বিশ্বাস করে তিনি যদি অসুস্থ হয়ে বিছানায় শুয়েও থাকেন, তার মস্তিষ্ক যদি সচল থাকে, তবে তিনি বর্তমানের যে কোনো নেতার চেয়ে ভালো দেশ চালাতে পারবেন। এই যে এক অন্ধ আনুগত্য বা অগাধ বিশ্বাস, এটাই তাকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে টিকিয়ে রেখেছে। অন্যদিকে বিরোধীদের কাছে বা যারা বর্তমান আন্দোলনের সামনের সারিতে ছিলেন, তাদের কাছে শেখ হাসিনার এই কণ্ঠস্বর এক মহা আতঙ্কের নাম। তারা যেন তার ছায়াকেও বর্তমান সময়ে ভয় পাচ্ছেন। পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে বলতে হয়, অনেকের কাছে তার কণ্ঠ শোনা মানেই এক বিশাল মানসিক যন্ত্রণা। রাজনৈতিক মাঠের এই যে হৃদস্পন্দনের ওঠানামা, এটা কিন্তু লক্ষ্য করার মতো। আপনি যদি খেয়াল করেন, নির্বাচনের কিন্তু মাত্র কয়েকদিন বাকি, কিন্তু আলোচনার মূল বিষয়বস্তু কিন্তু উন্নয়ন বা ইশতেহার নয়, বরং ঘুরে ফিরে সেই Awami League আর শেখ হাসিনা। সবাই বোঝার চেষ্টা করছে পর্দার আড়ালে কি ঘটছে। কেউ বলছেন তারেক রহমানের সাথে দিল্লির সমঝোতা হয়েছে, কেউ বলছেন জামাতের স্বার্থে পর্দার আড়ালে কোনো বৈঠক হচ্ছে। এইসব জল্পনা কল্পনার মূলে কিন্তু সেই একজন মানুষের অস্তিত্ব। তাকে নিয়ে আরেকটি বড় বিতর্ক হলো তার দেশ ত্যাগ। এক পক্ষ বলছে তিনি পালিয়ে গেছেন, কিন্তু অন্য পক্ষ এটাকে দেখছে একদম ভিন্নভাবে। তাদের দাবি তিনি পালিয়ে যাননি, বরং রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সেনাবাহিনীর হেলিকপ্টারে করে তাকে নিরাপদ জায়গায় নেওয়া, সেখানে তাকে সামরিক বিমানে করে ভারত পৌঁছানো এবং ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসাবে সেখানে থাকা, এই পুরো প্রক্রিয়াটিকে তারা একটি নিয়মতান্ত্রিক প্রস্থান হিসাবে ব্যাখ্যা করতে চান। এই পরস্পর বিরোধী বক্তব্যগুলোই কিন্তু বলে দিচ্ছে যে তাকে নিয়ে সাধারণ মানুষের মনে কত রকমের প্রশ্ন বর্তমান সময় দানা বেঁধে আছে। সামনে 12 তারিখ নির্বাচন। এই ভোটের মাঠে Awami League সরাসরি নেই ঠিকই, কিন্তু তাদের ভোটের যে বিশাল ব্যাংক, সেটা কোন দিকে যাবে তা নিয়ে কিন্তু সবার কপালে চিন্তার ভাঁজ। এই ভোট কি লন্ডনের দিকে যাবে, নাকি কোনো বিশেষ ধর্মীয় গোষ্ঠীর দিকে, নাকি মানুষ নীরবে কোনো বড় ধরনের অঘটনের অপেক্ষা করছে? রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে আমি দেখি যে পর্দার আড়ালে যে আলাপ আলোচনাগুলো চলছে, সেগুলোই মূলত আগামী দিনের ক্ষমতা কাঠামো নির্ধারণ করবে।
আওয়ামী লীগের আতঙ্ক বলুন বা তাদের প্রয়োজনীয়তা, যাই হোক না কেন, তাদের বাদ দিয়ে কোনো টেকসই রাজনৈতিক সমাধান বের করা কিন্তু বেশ জটিল হবে। আসলে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। শেখ হাসিনার গুরুত্ব কমানোর চেষ্টা যতই হোক না কেন, বাস্তবতা হলো বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের এক বিশাল অংশ জুড়ে তার প্রভাব কিন্তু রয়ে গেছে। এবারে আসি তিনি ফিরবেন কি ফিরবেন না এ প্রসঙ্গে। শেখ হাসিনা ফিরছেন এবং এটাই ধ্রুব সত্য। প্রশ্ন আসতে পারে তিনি কিভাবে ফিরবেন, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ইতিমধ্যে কিন্তু তার ফাঁসির রায় হয়েছে। এছাড়াও বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু একটি পক্ষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী রয়েছে। আমি ধরে নিলাম বাংলাদেশের বেশিরভাগ মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী। সুতরাং শেখ হাসিনা দেশে ফিরলে সেই বিরোধী গোষ্ঠী কিন্তু কোনোভাবে মেনে নেবে না, বরঞ্চ তারা চাইবে বর্তমানে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পঙ্গু করে রাখা হয়েছে, শেখ হাসিনাকেও সেভাবে জেল হাজতে বন্দি করে রাখা হোক যতক্ষণ পর্যন্ত না তার ফাঁসি হয়। তবে দেখুন, আমি আগেই বলেছি রাজনীতিতে শেষ বলতে কোনো কিছু নেই। আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানে চেয়ারম্যান হিসাবে দায়িত্বে রয়েছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর। সেই তারেক রহমান কিন্তু দীর্ঘ 17 বছর বিদেশে ছিলেন, কিন্তু তিনিও কিন্তু দেশে ফিরেছেন। এমন নয় যে তিনি বিদেশ থেকেই নির্বাচন করছেন বা লন্ডনে বসে নির্বাচন করছেন, এবং ওনার যে স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে সেটিও কিন্তু বাংলাদেশের মানুষ দেখেছে। পিছনে যে রাজনীতি থাকুক বা যে কারণ থাকুক, দীর্ঘ 17 বছর পরে হলেও রাজনৈতিক অঙ্গনে কিন্তু তারেক রহমান ফিরে এসেছেন। সুতরাং একটি সাধারণ যুক্তি হলো, শেখ হাসিনা যদি বেঁচে থাকেন এবং ওনার যদি অস্তিত্ব থেকে থাকে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে শেখ হাসিনা পুনরায় বাংলাদেশের মাটিতে ফিরবেন, এই বিষয়টি নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। তবে এখানে একটি কিন্তু রয়েছে। এই কিন্তুটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। কারণ যেহেতু নির্বাচনে আওয়ামী লীগ নেই, রাজনীতিতে অংশগ্রহণ করারও কোনো সুযোগ নেই, তাহলে কিভাবে? দেখুন, এই সম্পূর্ণ বিষয়টি হচ্ছে কূটনৈতিক, আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ রাজনীতির যে সমঝোতা সেটির উপর। আওয়ামী লীগ প্রথমত রাজনীতিতে ফিরতে হবে এবং রাজনীতিতে ফেরার জন্য তাদের কূটনৈতিক সম্পর্কগুলো, আন্তর্জাতিক সম্পর্কগুলো এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে যেভাবে হোক নেগোসিয়েশন কিংবা সমঝোতা করতে হবে।
সমঝোতা করে তাদেরকে রাজনীতির মাঠে ফিরতে হবে এবং সেই রাজনীতির মাঠে ফেরার পরই কিন্তু শেখ হাসিনার দেশে ফেরার যে চূড়ান্ত বিষয়টি সেটি সামনে আসবে। তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশে আনবেন, নাকি মামলা মোকদ্দমা কোর্ট কাচারি করে রাজনৈতিকভাবে শেখ হাসিনাকে দেশে ফেরাবেন, সেটা একান্তই তাদের দলীয় কর্মসূচি এবং দলীয় বা সাংগঠনিক শক্তির উপর নির্ভর করে। তবে আমি যেভাবে বললাম, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং শেখ হাসিনা যেভাবে এখনো দেশের রাজনীতির মধ্যমণি হয়ে আছেন, ঠিক সেই কারণেই কিন্তু শেখ হাসিনা দেশে ফিরবেন। সেটা হয়তোবা কিছুটা সময় ক্ষেপণ হবে বা কালক্ষেপণ হবে, কিন্তু শেখ হাসিনার দেশে ফেরা কেউ আটকাতে পারবে না, একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।